এবার আপনি প্রশ্ন করেন যে রব্বে কারীম, এই কোরবানি কবুল হওয়ার জন্য আপনি যে শর্ত দিলেন, এই আয়াতের পরের আয়াতে রব্বে কারীম বলেন, তোমরা যদি তোমাদের কোরবানিগুলা আমার দরবারে কবুল করাইতে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য চারটি শর্ত দিলাম। এই চারটি শর্তের বিনিময়ে যদি তোমরা কোরবানি করতে পারো, আমি আল্লাহ তোমাদের কোরবানিটা কবুল করে নিব। রব্বে কারীম বলেন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম ওয়াল মুকিমিস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যাদের অন্তর আমার জন্য কেঁপে উঠবে, তার সামনে যখন আয়াত তেলাওয়াত করা হবে, দুনিয়ার কোন মানুষকে সে পরোয়া করবে না, আল্লাহর জন্য তার ভালোবাসা বৃদ্ধি পাবে, তার অন্তরের ভিতরে রব্বে কারীমের ভয় ছাড়া আর কোন মানুষের ভয় থাকবে না। এক নাম্বার শর্ত। দ্বিতীয় নম্বর বলেন, ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম, বান্দা যখন সমাজের মধ্যে নামাজকে কায়েম করবে, বান্দা যখন সমাজের মধ্যে সুদের কথা বলবে, হালাল হারাম বেঁচে চলার কথা বলবে, বান্দার প্রতি জুলুম আসবে, অত্যাচার হবে, বান্দাকে জেলখানায় নিয়ে যাবে। ওই বান্দা যখন আমার প্রতি ধৈর্য ধারণ করে, ধৈর্য না হারায়, সবর ধরে, যে বান্দা সবরের সাথে এই বিপদকে মোকাবেলা করবে, ওই বান্দার কোরবানিটাও রব্বে কারীম পছন্দ করেন, ওই বান্দার কোরবানিটাও আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছে যায়। আর তৃতীয় নাম্বার হলো ওয়াল মুকিমিস সালাহ, সমাজের মধ্যে রাষ্ট্রীয়ভাবে প্রত্যেকটা জায়গার ভিতরে নামাজকে কায়েম করতে হবে, এটা আল্লাহর বিধান। সমাজের প্রত্যেকটা মানুষ যখন লজ্জাস্থান ঢাকার জন্য পোশাকগুলা পরে, এটাকে কায়েম বলা হয়। আপনি যদি নামাজকে কায়েম দেখতে চান, তাহলে আপনাকে প্রত্যেকটা মানুষ এভাবে নামাজ পড়তে হবে। আপনি প্রশ্ন করতে পারেন যে আল্লাহ নামাজের সাথে কোরবানির সাথে সম্পর্ক কি দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ যখন রাষ্ট্রীয়ভাবে কায়েম হয়ে যাবে আপনার সমাজে, আপনার ঘরের ভিতরে, তখন আপনার ঘরের ভিতরে চুরি হবে না, ডাকাতি হবে না। নিশ্চয় সকল ধরনের পাপাচার অন্যায় কাজগুলা থেকে মানুষকে নামাজে পৃথক রাখে।
যেই পুলিশ নামাজ পড়বে ওই পুলিশ কখনো ঘুষ খাইতে পারবে না। যেই পুলিশ নামাজ পড়বে ওই পুলিশ কখনো উল্টা মামলা দিতে পারে না। যেই সমাজে নেতৃত্ব দেওয়ানেওয়ালা ব্যক্তি আল্লাহর জন্য নামাজ আদায় করবে, নামাজকে কায়েম করবে, ওই ব্যক্তি কখনো দুই নম্বর কাজের সাথে জড়িত হতে পারে না। এই জন্য রব্বে কারীম বলেন, নামাজকে সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে তোমরা কায়েম করে নাও। তিন নম্বর শর্ত গেল। চার নম্বর রব্বে কারীম বলেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ও আমার বান্দা, আমি তোমাকে যা দিয়েছি ওই অল্প থেকে তুমি খাও এবং আমার রাস্তায় ব্যয় করো, আমি তাতে খুশি থাকবো। এই চারটি কাজ যদি আপনি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আপনার কোরবানি রব্বে কারীম পছন্দ করে নেবেন আর আপনাকে মুমিন বলে একটি সার্টিফিকেট দিবেন। এরপরে রব্বে কারীম আপনাকে বলেন, ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।